নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমিও আছি বেশ। প্রতিদিনের মতন আজকেও চলে আসলাম নতুন রেসিপি ভিডিও নিয়ে। আশা করি আমার সকল বন্ধুরা আমার সঙ্গে থাকবেন। আজ নিয়ে আসলাম মাটনের রেসিপি। আমি এখানে এক কেজি পরিমাণ মাটন নিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি রেগুলার কাট করে কেটে নিলাম। আমি তো কাটিনি, বাজার থেকে এভাবে কেটে এনেছে আমার বরমশাই। আজকে বানাবো মাটন কষা। চলুন তাহলে বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রান্নাটা বসাবো বলে চুলায় একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল হালকা গরম হয়ে গেল। এখন গরম তেলে দিয়ে দেব একটা তেজপাতাকে এভাবে দু টুকরা করে ছেড়ে, সরি চিড়ে। তারপর দিলাম দুইটা তেজপাতা, তারপর ছোটো এলাচ। সরি আমি ভুল বলেছি বন্ধুরা, প্রথমে তেজপাতা দিলাম, তারপর দারুচিনি, এখন দিলাম এলাচ। একবার নাড়িয়ে নিলাম। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। আজকে বানাবো মাটন কষা। মাটন কষার মধ্যে পেঁয়াজটা একটু বেশি পরিমাণ দিলে রান্নাটা দারুণ হয়, দেখতেও হয় সুন্দর আর খেতে তো দারুণ। তাই আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব পেঁয়াজটা একটু বেশি করে দিতে। পেঁয়াজ আমি নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিলাম। এখন দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। আমি একসাথে আদা আর রসুন বেটে নিয়েছি। আদা আর রসুন বাটা একসাথে দিয়ে দিলাম। এখন পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আমি দুই তিন মিনিট যাবত নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিলাম। এখন দিয়ে দেব মশলা। প্রথমে দিলাম হলুদ, তারপর মরিচ। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। তবে সরি, আমি কিন্তু মাটন কষাই করব। মাটন কষা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, তাই আমি এই পরিমাণ মরিচ দিলাম। এখন দিয়েছি জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার। তারপর দিলাম স্বাদ মতন লবণ। এখন সবগুলো মশলা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মশলা যাতে পুড়ে না যায় সামান্য পানি দিয়ে দেব। আমি সামান্য পানি দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মশলা কষিয়ে নিচ্ছি। আদা রসুন বাটার বাটিটা ধুয়ে আমি সামান্য পরিমাণ পানি দিলাম। এখন পানিটা দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু আমার রেসিপি ভিডিওতে প্রায় সময় একটা কথা বলে থাকি, অর্থাৎ রান্নার ভালো স্বাদ আসে ভালোভাবে কষানোর উপর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। যেমন সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। সেজন্য খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভালোভাবে মশলা কষিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল কিন্তু আলাদা হয়ে আসছে। এতেই বোঝা যায় মশলা ভালোভাবে কষানো হলো। এখন আমি একটা টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আবারও দ্বিতীয়বার ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। তিন চার মিনিটের জন্য ঢেকে দিলাম, যাতে টমেটো ভালোভাবে নরম হয়ে কষিয়ে আসে।
টমেটো দিয়ে আমি তিন চার মিনিটের জন্য ঢেকে রেখে গিয়েছিলাম, যাতে ভালোভাবে মশলাটা কষানো হয় আর টমেটো ও ভালোভাবে একটু নরম হয়ে আসে। খুব সুন্দর করে কিন্তু মশলা কষানো হয়ে গেল। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল একদম ছেড়ে দিল। ভালোভাবে মশলা কষিয়ে নিলাম। টমেটো ও ভালোভাবে নরম হয়ে আসছে। এখন দিয়ে দেব আগে থেকে রেডি করে রাখা মাটন। মাটন দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি তো আগেই বলেছি, কষানোর উপরে কিন্তু রান্নার ভালো মন্দ স্বাদ হয়, সেজন্য খুব যত্ন সহকারে কষানোটা করতে হবে। এমনভাবে কষাতে হবে যেন তলানিতে লেগে না যায়। নিচে লেগে গেলে তরকারির স্বাদ কিন্তু অন্যরকম হয়ে আসে, বিশেষ করে ফ্লেভারটা পোড়া পোড়া একটা স্মেল চলে আসে, তখন আর ভালো লাগে না খেতে। আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন ডেকে ভালোভাবে কষিয়ে নেব আট দশ মিনিটের মতন। ফিরে আসবো আট দশ মিনিট পর। ঢাকনা উল্টিয়ে আমি এখন আবারও নেড়ে চেড়ে ভালোভাবে একটু কষিয়ে নেওয়ার জন্য আসলাম। এভাবে মাঝখানে আমি এর আগেও একবার এসে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছিলাম, কারণ নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আমি কিন্তু এখনও পানি দিইনি, সেজন্য এখনও আবার নেড়ে চেড়ে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব।
আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দেওয়ার পর এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে আবারও একটু হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন ঢেকে রান্না করে নেব দশ থেকে পনেরো মিনিটের মতন। চুলাটা মাঝারি আঁচে রেখে চুলায় বসিয়ে রাখবো। চুলা বড় করে দিলে কিন্তু অনেকটা পরিমাণ পানি লাগে, কারণ শুকিয়ে যায় সেই জন্য। চুলার আগুন ছোটো থাকলে কিন্তু আস্তে আস্তে সময় করে রান্না করলে তরকারির স্বাদও ভালো হয়, পোড়ার চান্সও থাকে না, পানিও বেশি দিতে হয় না। তাই আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য বসিয়ে রাখলাম। ফিরে আসবো দশ পনেরো মিনিট পর। আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে প্রায় অনেকক্ষণ যাবৎ রান্না করে নিয়েছি। মাটন কিন্তু অনেকটাই নরম হয়ে আসছে। এখন উপরে দিয়ে দেব গরম মশলার পাউডার। গরম মশলার পাউডার দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আবারও আট দশ মিনিটের জন্য চুলাটা একদম ছোটো করে দিয়ে বসিয়ে রাখবো। ঢেকে দিলাম আট দশ মিনিটের জন্য। এই যে বন্ধুরা, আমার রান্না কিন্তু একদম রেডি। দেখুন বন্ধুরা, কি সুন্দর দেখতে হয়েছে। এটা এতটাই মজার যে সাদা ভাত, পোলাও, বিরিয়ানি কিংবা রুটি পরোটার সাথেও কিন্তু দারুণ যায়। আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করে একবার ট্রাই করতে পারেন, ভীষণ মজার কিন্তু। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।